জনাব মিজানুর রহমান আযাহরিককে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কেন এটা মনে করতে না পারললো তাকে আলেমদের কাওকেও অনেক বড় গালি দিতে শুনেছি মানে দাজ্জাল বা এরকম শুনতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করব তলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের खिलाफ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষাই তাদেরকে প্রতিহত করতে যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নুবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বে সম্মানের खिलाफ আল্লাহ তাআলা সম্মানের खिलाफ বক্তব্য দিয়েছেন হালা শব্দটি ব্যবহার করছে এটা কি হয় সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিলেন আমি মেনে নিব সে বলেছে যে

আল্লাহ হাবিব সাল্লামের আসন নামাজ কাজা হয়েছিল আর উহুর যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহমের দাঁত শহীদ হয়েছিল উহুর যুদ্ধে আল্লাহ হাবু সাল্লাহ আসলামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাম কাফিরদেরকে বদ করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটি দাও এত কষ্ট পেছেন আল্লাহর হাবিব তিনি বद्दুয়া করেছেন আল্লাহুম্মা ইমলা بطونهم و قبورهم nara আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর কাজা করে মাগরিব পড়েছে আল্লাহ তখন হাবিবজি কুছিন আজল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি উহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি maaf করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হফতা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে ইন্টারক আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে

গালি আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যেকোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি তে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু দৌড়িয়া আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল ধরি কাউকে গালি দিয়ে কুফুর ফতুয়া দিই সেটা ব্যক্তি আক্রোশ থাকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা তবাক করুক সংশোধনে আসুক এখন যে স্কলার গুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খন্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা তারা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা আমি শেষ করি ওয়েট ওয়েট এ বিট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না যে স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইছি স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক দিতে হবে রায় বা না আপনি দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোনো ডিবেট না ডিবেট হচ্ছে মুবাহাসা ওকে সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইন অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক মানুষ তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয় ওকে কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফতোয়া দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলারের কথা বলেছেন সে আমাকে

বলে পরেন তিনি কালেমা শাহাদাত কালেমা তাহাবা পড়লেন পরার পরে এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়াস শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নবিজু মোহাম্মদ সাল্লাল্লা আলাহিসাল্লাম এবং আল্লাহ তালার এবং ইসলামের সানমান তুলে ধরলেন তখন উপস্থিত লোকজন বলল আমরা বেহুদায়ী তাকে কাফের মনে করেছি বিভ্রান্ত হয়েছে ওকে আসলে কি জানেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে

ড আব্বাসে আমাদের সময় শেষ হয়ে আসছে আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি শুধু একটা ছোট প্রশ্ন সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন আহ পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদ এবং কলেমা তয়েবাস যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই মানে পারে কিনা মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের যে কালেমা সাদতকে মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে এখন সেই মমিনকে আমরা মুসলিম বলবো কখন হাদিস এসছে মানসাল্লা সালাতানা কেবলাতানা ফাজা আলিকাল মুসলিম কোন ব্যক্তি বানানোর পর যদি আমার